সেলফি তুলতে গিয়ে একই পরিবারের ৭ জন পাহাড়ি ঢলে ভেসে গেল, যে ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের লোনাভালা এলাকায়। এই ঘটনাটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে। আসলে তাদের সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটি দেখে অন্যরাও সতর্ক হতে পারে। ঘটনাটি ঘটেছে ভারতের মুম্বাইয়ের লোনাভালা পাহাড়ে। সেখানে প্রত্যেকবার প্রচুর পরিমাণে পর্যটক ঘুরতে আসে পাহাড়ি ঢল দেখার জন্য। এইবারও তার ব্যতিক্রম হয়নি। অনেক দর্শনার্থীরা সেখানে পরিবার নিয়ে ঘুরতে এসেছে। তাদের মধ্যে এই পরিবারটি অন্যতম। বর্তমান পুরো দেশ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে পাহাড়ে অনেক বেশি পানি জমে গিয়েছে, যার কারণে পাহাড়ের ঝর্ণাগুলো নতুন রূপ খুঁজে পেয়েছে। এই সৌন্দর্য দেখার জন্যই তারা সেখানে গিয়েছিল। সেখানে গিয়ে তারা সারাদিন ছবি তোলা, এমনকি তারা খুব সুন্দরভাবে ঘোরাফেরাও করতেছিল। কিন্তু হঠাৎ করে তাদের মাথায় চিন্তা জাগলো, তারা ঝর্ণার মাঝখানে গিয়ে সেলফি তুলবে এবং সেই জন্য তারা পুরো পরিবারটি সেখানে গিয়ে অবস্থান নেয়। তারপর তারা একজন আরেকজনের সেলফি তুলতে থাকে। তাদের মধ্যে একটি ছোট্ট শিশুও ছিল। এমতো অবস্থায় হঠাৎ করে ঝর্ণার স্পিড অনেক বেশি বেড়ে যায়। তখন তারা কি করবে বুঝতে না পেয়ে তারা সবাই একসঙ্গে হয়ে যায় এবং তারা সেখানে টিকে থাকার চেষ্টা করে। আর তারা সবাই অনেক কান্নাকাটি করতেছিল। সেখানে থাকা পর্যটকরা এই বিষয়টি দেখে সবাই অবাক হয়ে যায় এবং তারা তাদেরকে উদ্ধার করার জন্য অনেকভাবেই চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই তাদেরকে উদ্ধার করতে পারতেছিল না। কেননা সেখানে যারা ছিল তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে নারী। তারপরেও তারা লতা গাছ দিয়ে তাদেরকে উদ্ধার করার জন্য অনেকভাবেই চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। এক পর্যায়ে সেখানে থাকা পুলিশদেরকেও খবর দেওয়া হয়, তারা এসেও তাদেরকে উদ্ধার করতে পারে না। এইভাবে তারা কয়েক মিনিট থাকার পর পানির গতি যখন আরো বেশি বেড়ে যায়, তাদের নিয়ন্ত্রণ তারা হারিয়ে ফেলে। তারা সবাই যে পাথরে ছিল সেই পাথর থেকে ছিটকে সবাই নিচে পড়ে যায়, সেই ছোট্ট শিশুটি সহ। তারপর সবাই সেই পানির স্রোতে ভেসে যায়। পরবর্তীতে তাদেরকে মৃত অবস্থায় সেখান থেকে উদ্ধার করা হয়। এখনো কয়েকজনকে খুঁজে পাওয়া যায়নি। তারা সবাই গিয়েছিল সেখানে একটু এনজয় করার জন্য, কিন্তু তাদের এনজয়ের মুহূর্তটা এক নিমিষেই শেষ হয়ে গেল। বর্তমান পুরো দেশ জুড়ে এরকম বৃষ্টি এবং বন্যা হয়ে যাচ্ছে, যার কারণে অনেক মানুষই আছে যারা কিনা সাঁতার জানে না, এমনকি এই বিষয়গুলো নিয়ে হাসি তামাশা করে থাকে। তাদের ক্ষেত্রেই এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আজকে যে পরিবারটি ভেসে গেল, জানি না তাদের পরিবারের অবস্থা বর্তমান কি চলতেছে। ধারণা করা হচ্ছে একই পরিবারের সেখানে ৭ জন ছিল, তাদের মধ্যে একজন শিশুও ছিল, সেই শিশুটি সহ তারা ৮ জন ছিল সেখানে। দর্শক শ্রোতা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন এই ভিডিওটি দেখে অন্যরাও সতর্ক হতে পারে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।